বন্দর থেকে পুলিশে ধরছে। তো এখন ভাই আমার তো পাঁচ হাজার টাকা দেওয়ার মতো মানে সাধ্য ওই টাইমে নাই, আমার এক টাকা অনেক আছে ছিল মানে দুই হাজার না তিন হাজার টাকার মতো। এখন এইটারে ভাই আমি কি মানবতা বলবো নাকি ঘুষ বলবো? আর পুলিশ তো আপনারা, তাহলে মানে আমি ওদের কাছে যাবো মানে বুঝতে পারলাম না। পুলিশ যে বলে ভাই আমি জীবনে যদি ভাই মানে বাইচা থাকি ভাই, আমি মানে পুলিশ কোনো ফ্যামিলির সাথে ভাই আমি কখনো আত্মীয়তা করবো না।
भाईजान कुछ ज्यादा नहीं हो गया ये? नहीं।
মানে ও হচ্ছে এখানের নেতা, বুঝছো, মানে এরকম একটা ভাব করতেছে যে ওই ওই পুলিশগুলোরে চালায়। অ্যাকচুয়ালি গাইজ আমার সাথে এটা খুবই খারাপ একটা ঘটনা ঘটছে, যেটা শুনলে তোমরা অবাক হয়ে যাবা। আমি এই বাইকটা নিয়ে ঢাকা খুলনা, খুলনা না বাট খুলনা হাইওয়ে রোড পর্যন্ত, ফরিদপুর হাইওয়ে রোড দিয়ে হচ্ছে ঝিনাইদহ ওই পর্যন্ত আমি গেছি, যেটা অলমোস্ট ছয়শোর কাছাকাছি, সাড়ে পাঁচশো কিলো মতো হবে সিলেট থেকে। তো অতটুকু পর্যন্ত হচ্ছে আমি ঘুরে আসছি, কিন্তু আমার ড্রাইভিং লাইসেন্স ছিল না, ছিল না কারণ হচ্ছে বয়স হয় নাই সেই জন্য। তো যখন বয়স হয়েছে তখন আমি ড্রাইভিং লাইসেন্সের জন্য আবেদন করছি। অ্যান্ড আমার যে বাইক দেখতেছো গাইস, এটা কিন্তু ঘাড় ঘুরে না অ্যান্ড প্রচুর ভার। এটা নিয়ে ভাই পরীক্ষা দিতে গেলে তোমরা বুঝবা যে মানে কতটুকু প্যারা, ঠিক আছে? এই হচ্ছে অবস্থা। আর আর আমি দালাল ধরে করাবো না, করাইলে নিজেই করবো ভাই। ঢাকা থেকে আসার পরে আমি লার্নারের প্রসেসিংটা করতে দিই এবং পরীক্ষা টরীক্ষা দিই অ্যান্ড ফেল্ড হই এই বাইক নিয়ে। এরপরে একদিন হচ্ছে আমাকে বন্দর থেকে, যারা সিলেটে আছো তারা চিনবা বন্দর, বন্দর থেকে পুলিশে ধরছে। ধরার পরে কাগজপাতি দেখছে, এখন দেখছে ড্রাইভিং লাইসেন্স মিসিং। এখন বলছে ভাই ড্রাইভিং লাইসেন্স, এটার জন্য মামলা হবে আপনার। বললাম কত টাকা ভাই, আমার তো এর আগে মামলা টামলা খাই নাই, এটা হচ্ছে আমার ফার্স্ট মামলা। বলে পাঁচ হাজার টাকা। ভাই আমার শুই না ভাই, আমার জানে পানি, পাঁচ হাজার টাকার মামলা ভাই, what the hell, কম হয় প্রথমবার ইয়েতে। তো ওই মানে ওরা বলছে যে ভাই প্রথমবারই তো পাঁচ হাজার টাকার মামলা। আমার শুই না ভাই, জানের পানি টানি একদম শেষ, শুকাই গেছে পুরা।
कुछ समझे दया? नहीं, तू समझा नहीं।
এরপরে দেখা যায় যে মানে ষোলো সতেরো বছরের কয়েকটা ছেলে পেলে আছে, সর্বোচ্চ আঠারো বিশ হবে বয়স, বিশ হবে না আঠারো এরকমই হবে। ওদেরকে ভাই মানে আমাকে বলেছে ওদের কাছে যাবো। বললাম যে স্যার পুলিশ তো আপনারা, তাহলে মানে আমি ওদের কাছে যাবো মানে বুঝতে পারলাম না। বলছে ভাই আপনি যাবেন নাকি আপনার মামলা দেবো পাঁচ হাজার টাকা। এখন ভাই আমি তো ভাই মানে ভুক্তভোগী, আমার কাছে টাকা পয়সা নাই, আমি গিয়েছিলাম খুবই ইমার্জেন্সি একটা কারণে। এখন ভাই আমার তো পাঁচ হাজার টাকা দেওয়ার মতো মানে সাধ্য ওই টাইমে নাই, আমার এক টাকা অনেক আছে ছিল মানে দুই হাজার না তিন হাজার টাকার মতো। এক সময় জোর করে মতো ওই পাঠানো হলো যে না ভাই তুমি যাও, আর নাইলে আমি তোমাকে মামলা দিয়ে দেবো। তারপর আমি গেলাম। এখনও বলছে ভাই আপনাকে তো ওরা ছাড়বে না মামলা না দিয়ে, আপনি আমাকে বারোশো টাকা দিলে আমি আপনাকে সর্বনিম্ন মামলাটা দিতে পারবো। আমি বললাম যে ভাই সর্বনিম্ন মামলা বলতে কিসের মামলা? বলতেছে ভাই আপনার গাড়ি কাগজ যে নাই ওইটার একটা মামলা দিব।
हाँ सर, इसका मतलब है।
कंट्रोल।
মানে দেখেন ওদের কিভাবে, মানে পুলিশ যে বলে ভাই, আমি জীবনে যদি ভাই মানে বাইচা থাকি ভাই, আমি মানে পুলিশ কোনো ফ্যামিলির সাথে ভাই আমি কখনো আত্মীয়তা করবো না ভাই। এটা হচ্ছে আমার মানে প্রথম প্রতিজ্ঞা নিজের কাছে নিজের, আমি পুলিশ কোনো ফ্যামিলির কাছে ভাই আমি আত্মীয়তা করবো না। তো বলতেছে ওই মানে ওই ছেলেগুলো চেলাপেলা, ঠিক আছে, ওরা কিন্তু পুলিশের কোনো ইয়ে না, টকাই টাইপের থাকে ওরা। এখন বলতেছে ভাই এর নিচের কোনো ইয়ে নাই, যদি আপনি নিতে দিতে পারেন বারোশো টাকা ভালো, আর না দিতে পারলে ভাই আপনাকে মামলা দিয়ে দেবে, আমি আর কিছু করতে পারবো না। মানে ও হচ্ছে এখানের নেতা, বুঝছো, মানে এরকম একটা ভাব করতেছে যে ওই ওই পুলিশগুলোরে চালায়। তারপরে ভাই এখন অনেক কাগজ মিনতি করলাম, বললাম যে ভাই পাঁচশো নাও ছয়শো নাও, আমার কাছে এর টাকা নাই, এর চেয়ে বেশি টাকা নাই, দরকার ভাই, মানে না কোনোভাবে। তারপরে বাধ্য হইয়া ভাই আমি দিলাম বারোশো টাকা। বারোশো টাকা দেওয়ার পরে বললাম যে ভাই আমার রিসিট দাও, বারোশো টাকা যে মামলা দিল এটা রিসিট দাও। বলতেছে ভাই রিসিট দিতে গেলে তো এখন আপনার গাড়ি সিজ করতে হবে,
हाँ, इसका मतलब है।
যেহেতু আপনাকে হচ্ছে গাড়ির মামলার টাকাটা নেওয়া হয়েছে, গাড়িতে কাগজ নাই ওইটার মামলা দেওয়া হয়েছে, তো এখন হচ্ছে আপনাকে যদি ওইটার রিসিট দিতে হয় তাহলে হচ্ছে আপনার গাড়ি সিজ করতে হবে। এদিকে আমার মানে গাড়ির কাগজপত্র কিন্তু সব আছে, ঠিক আছে। এখন আমি আর কি বলবো ভাই ওখানে, মানে আমি কিছু বলার ভাষা নাই, ঠিক আছে, আমি আর কিছু বলি টলি নাই, বারোশো টাকা দিয়ে চলে আসলাম। মানে অ্যাটলিস্ট রিসিপ্টটা দিলে ভাই আমি একটা আমার শান্তিতে গাড়ি চালাইতে পারতাম। ইভেন আমি যদি ওই দিন আবার অন্য কোনো জায়গায় ধরা খাইতাম আমি ছুইটাও আসতে পারতাম না। এখন এইটারে ভাই আমি কি মানবতা বলবো নাকি ঘুষ বলবো, এটা তোমরা বিচার করো ভাই। এটাকে আমি মানবতা বলবো নাকি ঘুষ বলবো, যে না পুলিশটা আমার কাছ থেকে ঘুষ খাইছে নাকি আমার কাছে মানবতা করছে ভাই, এখন এটা আমি মানে কনফিউজড আছি।